রাতের বেলা সাইফুল আর মাহি বিছানার উপরে শুয়ে আছে। সাইফুল আর মাহি দুজনে স্বামী স্ত্রী। মাহি খেয়াল করে দেখলো সাইফুল তখন গভীর ঘুমে আছে। মাহি আস্তে আস্তে করে মোবাইল হাতে নিয়ে বিছানার উপর থেকে নেমে আসলো। মাহি মোবাইল নিয়ে ওয়াশরুমের ভেতর ঢুকে পড়লো। মোবাইল ফোনটি এক সাইডে রেখে আস্তে আস্তে করে গায়ের কাপড় খুলতে শুরু করলো। মোবাইল হাতে নিয়ে এদিক সেদিক ভিডিও করতে শুরু করলো। মাহির বয়ফ্রেন্ড মাহিকে বলেছিল তার অল্প পোশাক পরিধানের কিছু ভিডিও তাকে দেওয়ার জন্য, তাই মাহি ভিডিও করতে শুরু করলো। মাহি ভিডিও করা শেষ করে দিয়ে তার বয়ফ্রেন্ডকে ভিডিওগুলো পাঠিয়ে দিল। মাহি তার বয়ফ্রেন্ডকে ফোন করেনি, তার কারণ হচ্ছে এত রাতে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বললে তার স্বামী বুঝতে পারত। মাহি তারপর আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে আসলো। বিছানার কাছে এসে যখন আস্তে আস্তে বিছানায় উঠতে চাইবে তখন তার স্বামী সাইফুল বলল, কোথায় গিয়েছিলে? মাহি বলল, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম। সাইফুল বলল, ওয়াশরুমে গিয়েছিলে ভালো কথা, মোবাইল নেওয়ার কি হলো? আমি কিছুদিন ধরে দেখছি তোমার মোবাইল তোমার হাত থেকে সরাচ্ছ না, তুমি কি কোনো ভুল কিছু করছো মাহি? মাহি বলল, আমাকে তুমি এমন করে কথা কেন বলছো? আমি ভুল কিছু কেন করতে যাব? সাইফুল বলল, তুমি যদি ভুল কিছু না করো তাহলে কিছুদিন ধরে এই সংসারে মনোযোগী হচ্ছ না কেন? মাহি বলল, আমি সংসারে মনোযোগী হচ্ছি না এটা তুমি কিভাবে বলতে পারো? তুমি কি আমাকে দেখতেই পারছো না? এখন অনেক রাত হয়েছে, তোমার সাথে আমি এখন কোনো কথা বলতে চাই না। এই কথা বলে মাহি গিয়ে শুয়ে পড়লো। সাইফুল বসে বসে ভাবতে লাগলো, আমার মনে হচ্ছে মাহি কোনো ভুল কিছু করতে যাচ্ছে। পরদিন রান্নাঘরে রান্না করছিল মাহি। মাহিকে দেখে আজ বেশ খুশি মনে হচ্ছে। মাহি ভাবছে, আজ যেহেতু সাইফুল বাড়িতে নেই তাহলে এই সুযোগ, আমি আমার বয়ফ্রেন্ডকে বাড়িতে নিয়ে আসবো। এমন কথা বলতে বলতেই মাহির ফোনে একটা ফোন আসলো। মাহি ফোনটি হাতে নিয়ে দেখতে পেল আননোন নাম্বার থেকে ফোন এসেছে। মাহি ফোনটি রিসিভ করার সাথে সাথেই অপর প্রান্ত থেকে জিজ্ঞেস করলো, কেমন আছেন? মাহি বলল, আমি আপনাকে ঠিক চিনতে পারলাম না, কে বলছেন? মোবাইলের অপর প্রান্ত থেকে একটা হাসি দিয়ে বলল, আমি কে বলছি এটা আপনার শুনতে হবে না, আমি কেন ফোন করেছি এটা আপনি শুনুন। আজকের দিনের ভেতরে আপনি আমাকে 1 লক্ষ টাকা দেবেন। মাহি বলল, টাকা কি বাপের বাড়ির আবদার? আপনি চাইলে আপনাকে টাকা দিয়ে দেব। অপর প্রান্ত থেকে লোকটি বলতে লাগলো, টাকা তো আপনি অবশ্যই দেবেন, আর যদি টাকা দিতে না চান তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। মাহি বলল, আমি আপনার হুমকিতে ভয় পাই না। অপর প্রান্ত থেকে বলল, তাহলে আপনি 1 মিনিট ওয়েট করুন। এ কথা বলে লাইনটি কেটে দিল। এর মাঝে একটি মেসেজ আসলো মাহির ফোনে। মাহি ভিডিওটি দেখে অবাক হয়ে গেল। মাহি কান্না করতে শুরু করলো। যে ভিডিওটি তার বয়ফ্রেন্ডকে পাঠানো হয়েছে সেই ভিডিওটি ভুল করে অন্য কোথাও পাঠিয়ে দিয়েছে। তারপর মাহি ছেলেটিকে ফোন করলো। ছেলেটি ফোন রিসিভ করে বলল, এখন কি আপনি টাকা দিতে প্রস্তুত? মাহি বলল, ভুল করে আপনার মোবাইলে ভিডিওটি পাঠিয়ে দিয়েছি, আপনি আমার এত বড় ক্ষতি করবেন না, ভিডিওটি ডিলিট করে দিন। ছেলেটি বলল, হয়তো ভুল করে আপনি আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, আপনার ভুল করাতে আমার একটু উপকার হয়েছে। আমি আপনাকে আজকের দিনের বেলাটুকু সময় দিলাম, সন্ধ্যের ভেতরে যদি টাকা না পায় তাহলে আমি আপনার এই ভিডিও আপনার স্বামীকে দেখাতে বাধ্য হব। এই কথা বলে মোবাইলের লাইন কেটে দিল। মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলো।
মাহি যে ভুল করে ভিডিওটি পাঠিয়েছে তার খেসারত এখন তাকেই দিতে হচ্ছে। সাইফুল সোফার উপরে বসে কাজ করছিল। এমন সময় মাহি গিয়ে সাইফুলের এক পাশে সোফার উপরে বসে পড়ল। মাহিকে দেখে খুব মন খারাপ মনে হচ্ছে। এমন মনে হচ্ছে মাহি জীবন থেকে অনেক কিছু হারিয়ে গিয়েছে। সাইফুল মাহির দিকে তাকিয়ে বলতে লাগলো, তুমি কি আমাকে কিছু বলতে এসেছো? রাতের বেলা তুমি আমার কাছে কিছু টাকা চেয়েছিলে, আমি তোমাকে বলেছিলাম আজকে টাকা দেব, কিন্তু আমি তো তোমাকে বলিনি তুমি যখন চাইবে তখন আমি টাকা দেব। মাহি মনে মনে ভাবছে, মাহি কি তার স্বামীকে সব কথা খুলে বলবে? মাহি যদি তার স্বামীকে সব কথা খুলে বলে তাহলে তার স্বামী তার সাথে আর সংসার করবে না, আর যদি না বলে তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সাইফুল বলল, কি হলো, কথা বলছো না কেন? মাহি বলল, তুমি আমাকে 1 লক্ষ টাকা দাও। 1 লক্ষ টাকার কথা শুনে সাইফুল মাহির দিকে তাকিয়ে রইল। এতগুলো টাকা দিয়ে মাহি কি করবে? মাহি বলল, আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? আমি তোমার কাছে 1 লক্ষ টাকা চেয়েছি, তুমি আমাকে 1 লক্ষ টাকা দাও। সাইফুল বলল, তোমার কাছে কি 1 লক্ষ টাকা খেলনা মনে হয়? 1 লক্ষ টাকা কোনো খেলনার বিষয় নয়, তুমি চাইলে আমি তোমাকে দিয়ে দেব। মাহি তার স্বামীকে বলতেও পারছে না 1 লক্ষ টাকা তার কি প্রয়োজন। 1 লক্ষ টাকা আজকের ভেতরে না হলে মাহির জীবনে অনেক বড় একটা সর্বনাশ হতে যাচ্ছে। সাইফুল বলল, এখানে বসে না থেকে যদি পারো আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো। তারপর মাহি কোনো কথা না বলে সাইফুলের কাছ থেকে চলে আসলো। সাইফুল বসে বসে ভাবতে লাগলো, 1 লক্ষ টাকা দিয়ে কি করবে? মাহি ঘরের ভেতরে এসে বিছানার উপর বসে কান্না শুরু করে দিল। মাহি যে ভুল করেছে সে ভুলের সাজা মাহি পেতে যাচ্ছে। স্বামীকে ঠকিয়ে বয়ফ্রেন্ডের কাছে ছবি পাঠানো। মাহির মনে হলো তার বয়ফ্রেন্ডকে সব কথা বলা উচিত। তারপর তার বয়ফ্রেন্ডকে ফোন করতে লাগলো। মাহির বয়ফ্রেন্ড তখন মোবাইল বন্ধ করে রেখেছিল। মাহি তারপর আর তার সাথে কোনো কথা বলতে পারেনি। মাহিকে আজকের দিনের ভেতরে 1 লক্ষ টাকা যেভাবে হোক ম্যানেজ করতে হবে। মাহি এবার ভীষণ চিন্তায় পড়ে গেল, কি করবে মাহি বুঝতে পারছে না। তারপর মাহির মনে হলো মাহির মাকে ফোন করবে। তারপর মোবাইল বের করে মাহির মাকে ফোন করলো। দোলা বেগম তখন ঘরে বসে বসে পান খাচ্ছিল। দোলা বেগম ফোন রিসিভ করে বলল, কেন ফোন করেছিস? এতদিন তো এই মায়ের কথা তোর মনে পড়েনি, আজ কেন হঠাৎ করে তোর মায়ের কথা মনে পড়লো? মাহি বলল, মা, আজকের ভেতরে আমার 1 লক্ষ টাকা লাগবে, তুমি যে করেই পারো আমাকে 1 লক্ষ টাকা দাও। দোলা বেগম বলল, আমি তোর পেছনে 1000 টাকাও খরচ করবো না, সেখানে তুই লক্ষ টাকা চাচ্ছিস, আমার কাছে কোনো টাকা নেই। এ কথা বলে মোবাইলের লাইনটি কেটে দিল। মাহি বসে বসে কান্না করতে লাগলো। মাহি মনে মনে ভাবলো, ছেলেটিকে একটা ফোন করে দেখি, ছেলেটির কাছে মাপ চেয়ে যদি কোনো রাস্তা বের করতে পারি। তারপর মাহি ছেলেটিকে ফোন করলো। ছেলেটি ফোন রিসিভ করে বলল, টাকা ম্যানেজ করতে পেরেছেন? মাহি বলল, আমি টাকার কোনো ব্যবস্থা করতে পারিনি, আমাকে মাফ করে দিন। আমার স্বামী যদি জানতে পারে তাহলে আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে। ছেলেটি বলল, আপনার স্বামী আপনাকে বাড়ি থেকে বের করে দেবে নাকি বাড়িতে রাখবে এটা একান্তই আপনার ব্যাপার। আমার শুধু 1 লক্ষ টাকা চাই। আপনি যদি আমাকে টাকা দিতে পারেন তাহলে আমি আপনার সাথে ভালোভাবে আচরণ করব, আর যদি আপনি আমাকে টাকা দিতে না পারেন তাহলে আমি আর আপনার কথা রাখতে পারবো না। মাহি তখন কান্না করেই যাচ্ছিল। মাহির কান্না দেখার মতো কেউ ছিল না। ছেলেটি বলল, একটা ঠিকানা পাঠিয়ে দিচ্ছে আপনাকে, ঠিকানা অনুযায়ী টাকা আপনি নিয়ে আসবেন, আর যদি টাকা নিয়ে না আসতে পারেন তাহলে রাতের ভেতরে আপনার স্বামীর কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। এ কথা বলে ছেলেটি লাইন কেটে দিল। মাহি তখন বিছানায় বসে কান্না করতে লাগলো। 1 লক্ষ টাকা মাহির কাছে কোনো সাধারণ বিষয় ছিল না। 1 লক্ষ টাকা মাহির কাছে অনেক বড় একটা বিষয় ছিল। রাত হলে ছেলেটি একটি রেস্টুরেন্টে বসে আছে। ছেলেটি এই রেস্টুরেন্টের কথা মাহিকে বলেছিল।
মাহি যেন টাকা নিয়ে এই রেস্টুরেন্টে চলে আসে, তাই ছেলেটি মাহির জন্য অপেক্ষা করছে। মাহি টাকা নিয়ে আসলে ছেলেটি টাকা নিয়ে এখান থেকে চলে যাবে, কিন্তু মাহি এখনো রেস্টুরেন্টে আসেনি। এমন সময় রেস্টুরেন্টে প্রবেশ করলো পুলিশ অফিসার জামাল। জামালকে দেখে ছেলেটি পালিয়ে যেতে চাইলো। যেখানে বসে আছেন সেখানে বসে থাকুন, পালানোর চেষ্টা করলে আমি আপনাকে গুলি করে দেব। আপনি আমাকে এসব কথা বলছেন কেন? পুলিশ অফিসার জামাল বলল, জীবনে অনেকের ক্ষতি করেছে, অনেক মেয়েকে ব্ল্যাকমেল করেছো, অবৈধ পথে অনেক টাকা কামিয়েছো, এখন তোমার সবকিছু একসাথে হিসেব দিতে হবে। এমন সময় রেস্টুরেন্টে চলে আসলো মাহি। মাহি এসে দেখতে পেল পুলিশ অফিসার জামাল ছেলেটিকে ধরে নিয়ে যাচ্ছে। মাহি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এবার আমি বেঁচে গেলাম, পুলিশ আমাকে বাঁচিয়ে দিল। আমি তো ভেবেছিলাম আমার সংসারটাই হারিয়ে ফেলবো। আজকের পর থেকে আমি আমার স্বামীকে ঠকিয়ে কোনো কাজ করব না। কথাই আছে না, কাউকে ঠকাতে গেলে নিজেকে ঠকতে হয়। মাহির সাথে এমনটাই হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।